বনি ইসরায়েলের এক লোক বড় হাজি মুসা আলাইহিস সালাম রে ফেসে ধরছে, পয়গম্বর মুসা, বালা আসে, মুসিবত আসে, বিপদ আসে, মরণ আসে, চোর আসে, ডাকাতি আসে, ডাকাইত আসে, অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ বিপদ আপদ আসার আগে কারোরে জানায় না। আপনারে জানায় যে এই আব্দুর রহিম, আগামীকাল তোর ডেঙ্গু জ্বর হইব, এই কথা কি আগে আগে জানাইয়া দেয়? এই আব্দুল করিম, আগামীকাল তুই যে বাসে চড়বি, বাস অ্যাক্সিডেন্ট হবে। এই আব্দুর রহমান, সোমবার দিবাগত রাত্রে তোর ঘরে চোর আসবে। এরম বিপদ আপদের খবর অ্যাডভান্স আল্লাহ জানাইয়া দেয়নি, জোরে সোরে কন দেয়নি। তাহলে জানাইয়া না দেওয়ার মধ্যে বন্দার জন্য কোনো না কোনো মঙ্গল, কথা কন জোরে কন, আছে না নাই? বন্দার জন্য আল্লাহ যা করে বুঝে আসুক না আসুক, ওইটার মধ্যে কোনো না কোনো মঙ্গল, কথা বলেন, আছে। কিন্তু এই হারামি মুসা আলাইহিস সালাম রে ফেসে ধরছে, ও হুজুর আপনি আল্লাহরে হাতে পায়ে ধইরা আমার বিষয়টা একটু কম্প্রোমাইজ করেন, আল্লাহরে বুঝে একটু বলেন, বিপদ আপদ আসার আগে আল্লাহ যেন আমারে জানাইয়া দেয়। এই যে জানান না, কথা না বার্তা না, ফট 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 বিপদ আসে, কত ক্ষতি যে আমরা হই। হুজুর আপনি আমার পক্ষ থেকে আল্লাহর একটু বুঝে বলেন, বিপদ হওয়ার আগে যেন আল্লাহ আমারে জানাইয়া দেয়। আল্লাহ মুসা নবীরে বললেন, তে তার মন মতো চলতে চায়, আমার মন মতো না চললা এতে তার লাভ হবে না ক্ষতি? কথা বললেন, লাভ না ক্ষতি? আল্লাহ লাভ ক্ষতি এতে বোঝে না, এতে বিপদের আগে জানতে চায়। তখন আল্লাহ পাক বললেন, বইলা দাও, সে একটা ঘোড়া ফালতেছে, এই ঘোড়াটা আজকে হলো শনিবার, শনিবারের পরে কি বার আপনারা বলেন? এরপরে তাহলে আজকে হলো শনিবার, মাঝখানে রবিবার, সোমবারে সে যে একটা ঘোড়া ফালতাছে মহব্বত কইরা, সোমবারে ঘোড়াটা মারা যাবে। আগে তো বিপদ আপদ আসার আগে বলি নাই, এই যখন বেশি ফাইজলামি তো যা বলে দাও, সোমবারে ঘোড়া মারা যাবে। এই কথা হ্যাঁ শুই না, রবিবারে গাউসিয়া বাজারও নিয়া ঘোড়া বেচা টেহা লইয়া বাইত, মরলে তার বাইত গিয়ে মরুক, এই বিপদের জন্য আমারে না পায়, এই বিপদের জন্য আমারে না পায়। কারণ আল্লাহরে বুড়া আঙ্গুল দেখায়, হুজুর করে বুড়া আঙ্গুল দেখায়, নবী রসুল করে বুড়া আঙ্গুল দেখায়। এরকম বেশি বুঝিয়া কিছু পাবলিক বাংলাদেশও, কথা জোরে বলেন, আছে না না? বুড়া আঙ্গুল দেখায় না, আঙ্গুলটা ভেঙে লইব আমার আল্লাহর গজবের জাতায়। কথা জোরে বলেন, ঠিক নি? আইয়া হেতে এই পরিমাণ খুশি, কয় নবী আমনও বালা, আপনার আল্লাহও বালা। আমি যেমনে কইছি আল্লাহ আমার এমনে চালাইছে। যদি অ্যাডভান্স খবরটা না দিত, সোমবারে ঘোড়া আমার বাইর থেকে মরতো, পাঁচ পাইও লাভ হইতো না, ক্ষতি হয়ে যেত, ক্ষতি হয়ে যেত। এখন অ্যাডভান্স খবর জানিয়ে দিছে, ঘোড়া বেচা টেহা লইয়া টুটু টুটু, এখন বালা মুসিবত আর আমার পাইল না। আমার মন মতন চললা আমি অনেক লাভের মধ্যে আছি। মুসা আলাইহিস সালাম কয় লাভটা লাভটা বার করবো একটা জাতা দিয়া। কথা জোরে বলেন ঠিক নি? দুই দিন পরে মুসা নবী আইসা কয় আপনার খবর আছে? খবর? হুজুর কি খবর? ও বুধবার রাত্রে চোর আসবো, ঘোড়া বেচার টেহা লই যাবো গা, আপনি কি করবেন করেন, কি করবেন করেন। এই বেড়াকে হুজুর কোনো টেনশন নাই, এই সমস্ত বুদ্ধিবাদ দিলে হুজুর লাগে না, আমরাই যথেষ্ট। বুধবারে রাত্রে আওয়ার আগে চল্লিশ মাইল দূরে টাকা জমা দিয়ে থুয়েছে, ঘুমে মরণের সমান, চোরাইলে যেন টাকা খুঁজা, কথা কন না কা, টাকা খুঁজা না পায়। ঠিকই চোরাই ঘুরে ঘুরে গেছে গা, টাকা পায় না। সকালে বউর লোকে গপ মারে, হুজুর্গ কথায় যদি চলতাম, আল্লাহর কথা যদি চলতাম, আমও যাইতো, সালাডাও যেত, ঘোড়াটাও যেত, টেহাড়ি যেত, নিজের বুঝ মতো চলছি। এই যে ঘোড়া মরছে কিন্তু আমার মাইন নাই, এই যে চোর আইছে আমার টাকা ধরতেও পারে নাই, দেখছো আমি কত বুদ্ধিমান। আমরা আমগো মন মতন চললে শান্তি। মুসা আলাইহিস সালামকে শান্তিটা বার করব, নিজের মন মতন চলল হইছে গজব, আল্লাহ আল্লাহ রসুলের মন মতন চলল হইছে শান্তি। কথা জোরে কন ঠিক নি? বৃহস্পতিবারে মুসা নবীকে আপনারে খুঁজতাছি, আপনি কই? ও হুজুর আছি তো, আমি কাছেই তো আছি। আজকে বৃহস্পতিবার না? কয় যে। আগামীকাল কি বার? কয় আগামীকাল শুক্রবার। শুক্রবার বিকাল পাঁচটায় আপনার এন্তেকাল, আপনি রেডি হয়ে যান। কারণ বালা মুসিবতের আগে তো খবর চাইছেন, আগেও দুই খবর দিছি, এখনো আরেক খবর দিলাম। শুক্রবার বিকাল পাঁচটায় আপনার কি, এ কথা কয় না, আপনার কি মরণের কথা শুনলে কারো কলজাত ফানি থাকেনি, যত বুড়া বেড়াই হোক মরার কথা শুনলে কলজার মধ্যে কি থাকে না, ফানি থাকে না। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বহুত মহাব্বত, দীর্ঘদিনের অসুস্থ রোগটা, আজকে বউয়ে এই রুগীর পাশে বইবে মুনাজাত ধরছে, আল্লাহ আমার হায়াতটা আমার স্বামীরই দেন, স্বামীর মরণটা আমারে দেন, সহ্য হয় না, আমি আমার স্বামীর বেশি ভালোবাসি, আমার হায়াতটা ওনারে দেন, ওনার মরণটা আমারে দেন। বেড়ায় যত হাত ধরে, এই মরলে আমি মরি, তুই কি আমার মরণ নেস? না না, জানেন না আপনার কত ভালোবাসি। এই দিনের বেলায় এটি কইয়া টইয়া স্বামীরে মোটামুটি একটু খুশি করছে। রাত্রেবেলায় থানবী রহমতুল্লাহ ওয়াজিটা, ওই ওলামায়ে কেরাম বুঝবো, মাওয়াইজ আশরাফিয়ার মধ্যে বয়ানটা আছে। রাত্রেবেলায় গরু ছুটটা লাইন্দার মধ্যে পানি খেতে গিয়া কলসির মাথা গরুর মাথার মধ্যে বাজিয়া গেছে, আটকে গেছে, গরু পড়ছে বিপদ, ভাঙতেও পারে না, ফালাইতেও পারে না, এহেন গিয়ে ডুস মারে, হেন গিয়ে ডুস মারে। এই বেডিকে উঠানের মধ্যে যখন গিয়ে গরু ডুস মারছে, বেডিকে আল্লাহ বিকেলবেলা যে কইলাম জামাইয়ের মরণটা আমারে দিত, আমার হায়াতটা জামাইরে দিত, বেটি মেসে কত কথাই কয়, কইতে কইতে দিয়ে আজরাইল ঘরের কাছে ঘোরাঘুরি শুরু করছে। আল্লাহ আল্লাহ, যেই যাত্রাটা দিব আজরাইল মাইরা লইব আমারে। জানালাটা খুললা আস্তে করে আজরাইল যে কইতাছে, এই আজরাইল রুগী হেই ঘরে না, তুই হেমুল ঠেলস কা, হেদিকে যা হেদিকে যা হেদিকে যা, রুগী হেন রুগী হেন। বেড়া উঠা কেউ বউ গো, সেই সময় আমার কাছে সন্দেহ লাগছে, আপনি যে একেবারে আপনার মরণটা আমার মরণটা আপনি লইয়া যান গা, আমার হায়া আপনার হায়াতটা আমারে দিয়ালান, তখনও আমার কাছে একটু সন্দেহ সন্দেহ লাগছে। এটা এখন আমি একেবারে বাস্তবে প্রমাণ পাইলাম, বাস্তব আজরাইল দেখা এই ঘর দেখাই দেন, মর্ত দুনিয়াতে কেউই চায় না। কথা জোরে বলেন ঠিক কি না? যখন মুসা নবী বলছেন আগামীকাল বিকাল পাঁচটায় আপনার এন্তেকাল, এটা হইন না তে নবী, এতদিন আপনার আমি নবী ডাকছি, ওখানে আপনার আমি আব্বা ডাকি, কিল্লিকে এত নরম হয়ে গেছেন? আপনি আমার আব্বা লাগেন, আপনি আল্লাহরে বুঝে টুঝে দেখেন আমারে শুক্রবারের মরণের থেকে কোন রকমে বাঁচায় কিনা। হুজুর একেবারে অনেক কাম বাহি, অনেক কাজকর্ম বাহির হয়ে গেছে, আপনি আমার আব্বা লাগেন, দেখেন আল্লাহরে বুঝে একটু যে মরণটার থেকে বাসন যায়নি। আব্বা না, আব্বার উর্ফি দেহ কেউ যদি কিছু ডাকে, মরণের থেকে বাঁচার শক্তি দুনিয়াত কাহার কথা কন আসেনি। মরণের থেকে বাঁচার কোনো ঔষধ আবিষ্কার হয়েছিনি আজ পর্যন্ত। এই ওষুধটা যদি কেল কোন রকমে আবিষ্কার করত, হায়াত আর মৌত এটা আল্লাহ কার হাতে রাখছে না কোনো নেতা টেতার কাছে আসেনি। আল্লাহ কোনো নেতার হাতে যদি হায়াত দিত, যে নারায়ণগঞ্জ থানার যত যে হায়াত এটি এমপিরে দিলাম, হ্যাঁ লোকে যোগাযোগ কর, হ্যাঁ বাগটাক করে যারে যে পরিমাণ দেয় এ দুলে বয়ে থাকবি। এরকম এমপির হাতে যদি হায়াত দিত, হ্যাঁ তারা জামাইব হারারাত মিটিং কইরা কিছু হায়াত দিত বাইরারে, কিছু হোম মন্দিরে, কিছু এর কারণে শালারে, এরকম জ্ঞাতি গোষ্ঠী সব দিলে হায়াত বাগ করে দিয়া আমনের আর আমারে বুড়া আঙ্গুলটা দেখাই দিত। কথা কন ঠিক নি? এই জন্য আল্লাহ কয় ইন্দুর বান্দরের হাত আমি হায়াত রাখি না, রিজিক কার হাত? এটার মধ্যে গিয়ে সন্দেহ। আমার মহল্লার মধ্যে এক বড় লোক, কয়েকটা আপনার গার্মেন্টসের মালিক, তো শুক্রবারে আমার দেখে হুজুর আপনার তো আল্লাহ খাওয়ায় মনে হয় ভালোই খান। আমি খুব বালা মানি, বালার কোনো শেষ নাই, কত বালা যে আল্লাহ আম করে খাওয়ায়। আপনি আবার খোসা দিয়ে কি করলেন, আমনে করে আল্লাহ খাওয়ায়, আপনারে খাওয়ায় কি? ক না হুজুর, আম করে আল্লাহ খাওয়াইব করতে। সকাল সাতটায় বাহির হই, রাত্র একটা বাজে আই, তাও বেশি দেরি হয়ে যায়, কোনোদিন আসতেও পারি না। এই দিন রাত পরিশ্রম কইরা মিল ফ্যাক্টরি চালাইয়া দেশ বিদেশে মিটিং কইরা সফর কইরা আল্লাহ যদি খাওয়াইতো তো তো হতাই হতাই খাওয়াইতো, যেমন আমনে করে খাওয়ায়। এই সারাদিন পরিশ্রম করে খাই হুজুর, আল্লাহ খাওয়াইব করতে, আমগো খানা আমরা পরিশ্রম করে খাই। জোরে কর না হুজুর। আসলে প্রত্যেকের খাওয়ায়, জোরে বলেন কে? আমার লোক একটু তর্ক বাজিয়ে গেছে, আমি কথাটা আপনি ঠিক বলেন নাই, আমারও খাওয়ায় আল্লাহ, আপনারও খাওয়ায়, জোরে কন কে? আল্লাহ। এত কো না হুজুর একটু বুঝা লই, আমার একটু বুঝার ব্যাপার, এত পরিশ্রম করে খাওয়ার পর আল্লাহ কেমনে খাওয়াইব? হুইয়া থেকে যদি খাওয়াইতো তাহলে না বুঝতাম আল্লাহ খাওয়ায়। বউর লোকে মনে আলাপ করছে, বউ কো ঠিক না, সবাই রে খাওয়ায়, জোরে বলেন কি? আল্লাহ। এরকম বিদেশ গেছে গা চোদ্দ পনেরো দিনের সফরে, পনেরো দিন পরে যখন বাড়িতে আসছে, নিজের বিবি তো এই স্বামীরে নিজের হাতে খাওয়ানোর জন্য একুশ আইটেমের গোস্ত মাছ রেডি করে থুইছে। আওয়ার পরে কইছে দেখেন আজকে বিশটা বা পনেরোটা দিন আপনার ফ্লেটের মধ্যে একটু খানা বাড়তে পারি না, কত আমলা কামলা আমার বাড়ির খানা খেয়ে একটা হুইল্লা মোড় হইয়া কি আরামে আসে, আর এই বাড়ির মালিক আপনি, আপনার একটু মনটা ভইরা খাওয়াইতে পারি না, আমি নিজের হাতে কামলা না দিয়ে নিজের হাতে দেশি গরুর গোস পাক করছি। এই যে খাসি, এখানে মুরগি, এখানে এখানে হলো রুই মাছ, এই এখানে হলো চিংড়ি মাছ। ইডি সারে দেখতে বলতেছে, আরে শাহিনের মা, একুশ আইটেমের খানা আমার লেগে ভাগ করছো তুমি? হা, তোমার তো জানা নাই, এই এনের প্রথম থেকে লইয়া শেষ মাথা পর্যন্ত যে একুশ আইটেম আমি দেখছি, এটি একটাও আমার চলতো না। ও মা, তা আপনি কি খাইবে? আমি আতপ চাইলে যাও খামু, তুমি তাড়াতাড়ি করে কুদ্দুর যাও ভাগ করো। সকালে কি খাইবেন? পরোটা। তারপরে কি খায় দূরা পরোটা। সকালে খামু একটা টুস বিস্কুট আর একটা লাল চা, বুলু ও চিনি টিনের গোষ্ঠীও দিও না। বেডি লাভ দিই টাকা আল্লাহ, ওই বড় হুজুরের কাছে গিয়ে মাপ চান। বড় হুজুর যে কইছে ও সবার রিজিক, রিজিকের মালিক একমাত্র জোরে কন কে? আল্লাহ। তো আপনি যে কইছেন না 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 আমগোটা আমরাই খাই, আমগোটা আমরাই খাই, আমনে রিজিক যদি আমনে খাইতেন ডেইলি দশটা গরু একলা আমনে খাইয়ে লিতেন, যেহেতু টেহার তো অভাব নাই, তিরিশটা বোয়াল মাছ আপনি ডেলি খাইতেন, যেহেতু টাকার তো আপনার অভাব নাই, এরমভাবে দেশি গরু আপনি তিন মন আপনি একলাই খাইয়ে লিতেন, যেহেতু টাকার তো আপনার অভাব নাই, এত টাকা থাকা সত্ত্বেও একুশ আইটেমের খানা আপনার ফ্যাটের ভিতরে যাইতো না। আপনি বলে খাইবেন আপনার এই আতপ চালের যাও, সকালে বলে খাইবেন টুস বিস্কুট আর রং চা। এখনো কি বুঝায় নাই? রিজিক আল্লাহ কারো হাতে দেয় নাই। কারো হাতে যদি রিজিক থাকতো টাকাওয়ালারা খাওয়ার কোনো অভাব থাকতো না। দশ বারোটা গরু একজনই খাইয়ে লিত, বিশ তিরিশ মন চালের ভাত একজনই খাইয়ে লিত, যেহেতু টাকার তো কোনো অভাব নাই। এত কিছু থাকা সত্ত্বেও আপনি আতপ চালের যাও খাইবেন, সকালবেলা টুস বিস্কুট আর রং চা খাইবেন, কান্ডার দূরে তোবা করেন। রিজিক আল্লাহ কারো হাতে দেয় না, রিজিক আল্লাহর হাতে। ওই যে দেখেন আমগো বাড়িতে বিদেশি কামলা আড়াইশো ছেলের ভাত খাইয়া গ্যারেজের মধ্যে শুয়ে থাকে, দশ হাজার মশায় কামড়ায়, এর ঘুমের কিচ্ছু হয় না। চোখের মধ্যে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাই দিল, ও বড় লোক, ও কুটিপতি, ও শিল্পপতি, রিজিক তোদের হাতে না, রিজিক আমার হাতে। আমি যারে যতটুকু বরাদ্দ করি এর থেকে এক ইঞ্চি বেশি খাওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। জোরে বলেন ঠিক। হায়াত মৌত ইরি কার হাত? এ এটি যদি আল্লাহ মানুষের হাত দিত, নেতা মেতাকে হাত দিত, তুই মর তুই মর তুই মর তুই মর তুই মর কইরা এই যে গাউসিয়া মার্কেটটা দেখে মাথাটা নষ্ট। আল্লাহ, কত শত শত দোকান, কত শত শত কোটি টাকার ব্যবসা। এরকম যদি মৌত আরেকজন হাতে দিত, আরে মার তুই মর তুই মর তুই মরে, সব পাঁচ মিনিটে মাইরা দুনিয়াটা হে এক হাল্লা গিল্লা লাওয়ার চেষ্টা করতো। কথা জোরে বলেন ঠিক কিনা? এটি কারো হাতে রাখে নাই আল্লাহ। তাইলে শুক্রবার বিকাল পাঁচটায় কি না এন্তেকাল হেতার কন? বিকাল পাঁচটায় কি একটু মা এন্তেকালের কথা শুন না মুসা নবীর ফাও করে, হুজুর এতদিন আপনার নবী কইছি, অহন আপনারা আব্বা কই, আপনি আমার শুক্রবার বিকাল পাঁচটার মরণ রাত থেকে বাঁচান। মুসা ইসলামকে আমার এটা জানা নাই, আমি আল্লাহর সাথে আলাপ করি। জিজ্ঞাসা করছে, আল্লাহ এতে তো মরতে চায় না, কিত্ত চায়, কয়েতে বাঁচতে চায়, কয়েতে তো বাঁচার কাম করে নাই, কি কাম করছে? কয় হ্যাঁ এই কথা বইলে দাও, আগে আমি মুসিবত নির্ধারণ করছিলাম তার মালের উপরে, মালটার নাম হইল গোড়া, কথা কর, মালটার নাম কি? এই গোড়ার মুসিবত লয় নাই। এরপরে মুসিবত নির্ধারণ করছি তার টাকার উপরে, গোড়া বেচার টাকা, এটাও মালের মুসিবত, এই মুসিবতটাও সে কথা কন লয় নাই, এই মুসিবতটাও সে কি লয় নাই। মালের মুসিবত দুইটার একটাও যখন গ্রহণ করে নাই, আমি আল্লাহর বিধান হইল, আল্লাহ মুসিবত দেয় দুই রকম, একটা হইল জানের মুসিবত, আরেক আরেকটা হইল মালের মুসিবত। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বান্দাবান্দি যাই না রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুসিবত দেই দুই রকমের মুসিবত, একটা হইল জানের মুসিবত, আরেকটা হইল মালের মুসিবত। ও পয়গম্বর মুসা, লোকটারে জানাইয়া দাও, একে একে দুইটা মুসিবত নির্ধারণ করলাম, এই দুটোটা মুসিবত ছিল মালের উপরই, কিন্তু বান্দা চালাকি কইরা মালের দুই মুসিবতের একটা মুসিবত গ্রহণ করে নাই। আমি আল্লাহ তাআলা বাধ্য হইয়া এখন মালের মুসিবতটা পাল্টাইয়া তার জানের উপরে বরাদ্দ করছি। এখন সে মরতেই হবে, এখন মরা তার জন্য অবধারিত, যেহেতু মালের মুসিবত নেয় নাই। এই জন্য ব্যবসায়ী বাবারা, অনেক সময় দেখা যায় ব্যবসার মধ্যে লস হয়, অনেক সময় দেখা যায় চুরি হয়, ডাকাতি হয়, অনেক সময় দেখা যায় টাকা পয়সা মার খাইয়া যায়। এতে করে বাবা ভাঙ্গে ফিরে যাইয়েন না, এতে করে মন খারাপ করেন না। আমার আল্লাহর কথার দ্বারা বোঝা যায় অনেক সময় মালের মুসিবতটা দিয়া আল্লাহ তাআলা জানডারে হেফাজত করে। জোরে বলেন ঠিক কিনা? একে একে দুইটা মালের মুসিবত দিয়েছিলাম, দুইটার একটাও যখন গ্রহণ করে নাই, এখন মুসিবত দিছি তার জানের উপরে। এই জানের থেকে যদি বাঁচতে চায়, বাঁচা সম্ভব হবে না। সাথে সাথে বনি ইসরাইলের লোকটা সেজদায় ফিরা কানতে আরম্ভ করলেন, ও আসমানের মালিক আল্লাহ, আমি যদি আপনার হুকুম মোতাবেক চলতাম, বিপদ হওয়ার আগে জানার চেষ্টা না করতাম, তাইলে আমার ঘোড়াটা মরে যেত, কিন্তু আমি জানে বাচ্চা যাইতাম, অথবা টাকাটা চুরি হয়ে যেত, আমি জানে বাচ্চা যাইতাম, কিন্তু নিজে নিজে মাতবরি কইরা মুসিবতের আগে খবর যাই না, যেটা মাবুদের সিদ্ধান্তের বিপরীত। এখন আমি আমার মন মতন চইলা আমার মরণটাকে ডাইকে আনছি। দুনিয়ার মানুষ সতর্ক হইয়া যাও, মন মতন চলার মধ্যে মরণ, আল্লাহ এবং রসুলের হুকুম মোতাবেক চললে এইখানে হইল বাসন, এইখানে হইল সফলতা, এইখানে হইল কামিয়াবি। মন মতন চললে ধ্বংস আসবে। জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি আল্লাহর হুকুম মোতাবেক চলতে চায়, লোকটা যদি বলদ হয়, তারে কথা দিয়া, বার্তা দিয়া, টাকা দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া সাহায্য করে কে? জোরে বলেন কে? আল্লাহ। এই আপনি যদি একেবারে সততার উপরে থাকেন, আপনি যদি একটা বলদ হন, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করব। টাকার সময় টাকা দিয়া, বুদ্ধির সময় বুদ্ধি দিয়া, আল্লাহর পক্ষে থাকলে সাহায্যের মালিক। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে?